soybean তো অনেক রকম করে খেয়েছেন, একবার এই রকম করে খেয়ে দেখবেন দেখি কেমন লাগে। তো এখানে সরষের তেল দিয়ে দিয়েছি কড়াইতে। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, আর দিয়েছি কটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে আপনারা বেটেও দিতে পারেন। এবারে সব কিছুকে ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি এখানে জল। জলটা দিয়ে এবারে দিয়ে দেবো এখানে গুঁড়ো মশলা। জলটা এখানে দিয়ে দিলাম যাতে না মশলাগুলো পুড়ে যায়। এবারে এখানে একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। ভালো করে এখানে আমি মিশিয়ে নিচ্ছি জলটা। এবারে দিয়ে দিচ্ছি এখানে ধনে গুঁড়ো, আর দিচ্ছি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে লাল লঙ্কাও দিতে পারেন। এবারে দিচ্ছি এখানে চাউমিন মশলা। আপনারা চাউমিন মশলা না দিলে এখানে ম্যাগি মশলাও দিতে পারেন। এবারে সব কিছুকে ভালো করে এখানে মিশিয়ে নিয়ে কষিয়ে নেব ভালো করে। মশলাটা থেকে ভালো করে তেল ছেড়ে গেলে এবারে দিয়ে দিচ্ছি এখানে আগে থেকে ভিজিয়ে রাখা soybean, আর দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো এখানে গরম মশলা গুঁড়ো। তারপর এটাকে ভালো করে ভেজে নেব মশলার সাথে। এবারে গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে এখানে ভেজে নিতে হবে ভালো করে। দেখুন আমি এভাবে ভেজে নিয়েছি। কড়াই যখন লেগে লেগে যাবে তখন বুঝে নিতে হবে যেটা ভালো করে ভাজা হয়ে গেছে।